I could see few local people enjoying here our 50th celebration of Victory Day. I would like to welcome them. It's our 50th celebration of our Victory Day. So we are happy, happy, very much happy to have you here with us. ছোট্ট একটি গ্রাম, সবুজ ছায়া ঘেরা, এক পাশে সবুজ ধান ক্ষেত, আরেক পাশে কুলকুল করে বয়ে যাওয়া নদী। শাশ্বত একটি গ্রাম বাংলার ছবি কিন্তু আমাদের সবার সামনেই ফুটে উঠছে, তাই না? শিমুল ভাইও যেতে চান ছোট্ট সেই সোনার গায়ে। চলুন আমরা শিমুল ভাইয়ের সাথে ঘুরে আসি ছোট্ট সোনার গায়ে। শিমুল ভাইকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী সেথায় ছুটে চলে আপন ঠিকানা। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। পিদিম জ্বালা সাঝের বেলা, শান বাঁধানো ঘাটে, গল্প কথার পানসি ভিড়ে, রূপ কাহিনীর বাটে, মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়, মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। ফসল ভরা স্বপ্ন ঘেরা পথ হারানো খেতে, মৌ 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 গন্ধে যেথায় বাতাস থাকে মেতে, মমতারি শিশিরগুলো জড়িয়ে থাকে পায়, মমতারি শিশিরগুলো জড়িয়ে থাকে পায়। একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। ধন্যবাদ।